ছয় নাম্বার পয়েন্ট, সবচেয়ে ঝামেলার পয়েন্ট আমাদের দেশে তারাবির সালাত আছে না, সবচেয়ে ঝামেলার পয়েন্ট তারাবির সালাত কত রাকাত, তারাবির সালাত কত রাকাত। দেখুন, এটি বহু ইখতিলাফপূর্ণ মাসাইল। কেউ বলছে বিশ, কেউ বলছে আট, আবার কোনো কোনো বর্ণনায় একচল্লিশ আছে, কোনো কোনো বর্ণনায় রয়েছে আপনার কোনো কোনো ইমামগণ বলেছেন উনচল্লিশ রাকাত, কেউ বলেছেন উনত্রিশ রাকাত, কেউ বলেছেন তেইশ রাকাত, কেউ বলেছেন উনিশ রাকাত, কেউ বলেছেন তেরো রাকাত, কেউ বলেছেন এগারো রাকাত। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত বলছেন এটা শুনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত কি ছিল? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান ও রমাদানের বাহিরে কত রাকাত পড়তেন তিনি বলেন, তিনি বলেন মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রিহি আলা ইহদা আশারা রাকাত, আলা ইহদা আশারা রাকাত। মাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট তিন এগারো রাকাত পড়তেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস। কোন কোথাকার হাদিস? বুখারী মুসলিমের হাদিস। মা আয়েশা বলছেন মা কানা ইয়াজিদু ফি রমাদান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান বা রমাদানের বাইরে এর বেশি পড়তেন না। সহিহ বুখারী মুসলিমের হাদিস। যারা উমর ইবনুল খাত্তাব থেকে বলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বিশ রাকাত হাদিস রয়েছে, তামিমাদ দারি এবং উবাই ইবনে কাবকে উমর ইবনুল খাত্তাব বললেন ওইখানে এগারো রাকাতের হাদিস সহিহ, আর যে বিশ রাকাতের হাদিস রয়েছে সেটি দুর্বল হাদিস, দুর্বল বর্ণনা। তাহকিক নিয়ে এ বিষয়ে অনেক কথা রয়েছে, এত ঝাই ঝামেলার দিকে যাওয়ার দরকার নাই। নফল সালাত যত বেশি পড়তে পারেন, সুন্নত হচ্ছে এই হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাদান ও রমাদানের বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট তিন এগারো রাকাত বেশি পড়তেন না, অন্য রাওয়ায়াতে তেরো রাকাত পর্যন্ত সাব্যস্ত আছে সহিহ রাওয়ায়াতে। আর যদি আপনি ইমামের সাথে তারাবি সম্পূর্ণ করলেন আট তিন এগারো রাকাত সুন্দরভাবে, আর তারাবি মানে আমাদের দেশে কি, আগে এই বিষয়টা শেষ করি। ইমামের সাথে আপনি রাত্রিবেলায় সম্পূর্ণ তারাবি পড়লেন, এর নাকি ব্যাপক রয়েছে। তারাবি পড়ার পরে আপনি বাড়িতে গেলেন, বাসায় গেলেন, একটা দুটো বা তিনটা উঠলেন, আপনি চাচ্ছেন আরও কিছু আপনি রাতের কিয়াম করবেন, আপনি পড়তে পারবেন না? অবশ্য পারবেন। শেষ দিকে আপনি দুই দিক করে পড়তে থাকেন, যদি ভিতরে আগে পড়া হয় তাহলে শেষ দিকে আপনি দুই দিক করে পড়তে থাকেন, যত পারেন, হাত্তা মাতলা ইল ফজর, ফজরের আগ পর্যন্ত যত পারেন দুই দিক করে পড়েন, যদি ভিতরে আগে পড়া থাকে। আর যদি ভিতরে পড়া না থাকে তাহলে দুই দিক করে পড়েন, শেষখানে এক রাকাত পড়ে পুরো রাতের সালাতকে বেজর করে দেন, বাস হয়ে গেল।